বাংলাদেশের ছোট পর্দার ও বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রীর কার বাড়ি কোন জেলায়, চলুন জেনে আসি। তাসনিয়া ফারিন, মেহেরপুর। মাসুমা রহমান নাবিলা, চট্টগ্রাম। রুনা খান, টাঙ্গাইল। চিত্রলেখা গুহ, চট্টগ্রাম। রিচি সুলাইমান, নীলফামারী। কেয়া পায়েল, ঢাকা। অর্চিতা স্পর্শিয়া, ঢাকা। তারানা হালিম, টাঙ্গাইল। মুমতাহিনা টয়া, রাঙ্গামাটি। দীপা খন্দকার, নারায়ণগঞ্জ। সারা জাকের, ঢাকা। নাজনীন নিহা, গাজীপুর। রুমানা রশিদ ঈশিতা, ঢাকা। শেলি আহসান, যশোর। অহনা রহমান লাকি, পটুয়াখালী। বিপাশা হায়াত, ঢাকা। তানিয়া বৃষ্টি, মুন্সিগঞ্জ। বিদ্যা সিনহা মিম, রাজশাহী। তারিন জাহান, নোয়াখালী। শবনম ফারিয়া, চাঁদপুর। আফরোজা বানু, কুষ্টিয়া। বিজরী বরকতুল্লাহ, পটুয়াখালী। শ্রাবন্তী দত্ত তিন্নি, নেত্রকোনা। বন্যা মির্জা, কুষ্টিয়া। নাবিলা ইসলাম, চট্টগ্রাম। শাহনাজ খুশি, পাবনা। নাজিয়া হক অর্ষা, ঢাকা। রিদি হক, ফেনী। নাদিয়া আহমেদ, পিরোজপুর। তাসনুবা তিশা, ঢাকা। আফসানা মিমি, বাগেরহাট। ডলি জহুর, ব্রাহ্মণবাড়িয়া। নৌশাবা আহমেদ, সিলেট। নিপুণ আক্তার, কুমিল্লা। হুমায়রা হিমু, লক্ষ্মীপুর। মনিরা মিঠু, ঢাকা। সাবিলা নূর, চট্টগ্রাম। শবনম পারভিন, ঢাকা। আহসানা হাবিব ভাবনা, নীলফামারী। সানজিদা প্রীতি, টাঙ্গাইল। অপি করিম, কুমিল্লা। শিলা আহমেদ, নেত্রকোনা। ইপসিতা শবনম শ্রাবন্তী, বগুড়া। জান্নাতুল ফেরদৌস ইশি, কুমিল্লা। তানজিন তিশা, শরীয়তপুর। দিলারা জামান, বর্ধমান। সামিরা খান মাহি, সিলেট। জাকিয়া বারী মমো, ব্রাহ্মণবাড়িয়া। নাদিয়া নদী, ঢাকা। ওয়াহিদা মল্লিক জলি, রাজশাহী। মেহের আফরোজ শাওন, জামালপুর। অপর্ণা ঘোষ, রাঙামাটি। শাহতাজ মুনিরা হাশেম, ঢাকা। সাফা কবির, বরিশাল। সুমাইয়া শিমু, নড়াইল। নুসরাত ইমরোজ তিশা, রাজশাহী। সাবিরি আলম, ঢাকা। তানিয়া আহমেদ, পটুয়াখালী। আনিকা কবির শখ, মুন্সিগঞ্জ। নাদিয়া আফরিন মিম, ময়মনসিংহ। আজমেরি হক বাঁধন, মুন্সিগঞ্জ। নীলাঞ্জনা নীলা, সিলেট। ফেরদৌসি মজুমদার, বরিশাল। আইরিন সুলতানা, যশোর। খালেদা আক্তার কল্পনা, নরসিংদী। তমালিকা কর্মকার, খুলনা। মৌসুমী নাগ, ঢাকা। মাইমুনা ফেরদৌস মমো, ময়মনসিংহ। জয়া আহসান, গোপালগঞ্জ। গোলাম ফরিদা ছন্দা, মুন্সিগঞ্জ। রোজি সিদ্দিকী, ঢাকা। তানজিকা আমিন, রাজশাহী। মিতানুর, কুমিল্লা। নুসরাত জাহান ডায়না, খুলনা। শর্মিলা, ঢাকা।
Farzana Rikta, Jessore. Suborna Mostafa, Jhalakathi. Shaila Sabi, Dhaka. Yamin Haque Bobby, Jamalpur. Sujana Jafar, Dhaka. Nowrin Khan Jenny, Satkhira. Naznin Hasan Chumki, Chuadanga. Rafiat Rashid Mithila, Dhaka. Tania Hamid, Mymensingh. Hosneara Putul, Gazipur. Tahmina Sultana Mou, Tangail. Sarika Sabrin, Chattogram. Lucky Inam, Rangpur. Farzana Chhabi, Dhaka. Shaila Amin, Dhaka. Jannatul Ferdous Piya, Khulna. Shamima Naznin, Kishoreganj. Afsana Arbindu, Dhaka.
তাহলে আপনি
Sadia Islam Mou, Dhaka. Mousumi Hamid, Satkhira. Momena Chowdhury, Bogura. Sharlin Farzana, Dhaka. Tajin Ahmed, Noakhali. Robena Reza Jui, Jamalpur. Sharmili Ahmed, Howrah. Agnila Iqbal, Pabna. Jayashree Kar Joya, Chattogram. Sushma Sarkar, Tangail. Rokeya Prachi, Feni. Piya Bipasha, Khulna. Farzana Mili, Dhaka. Nowshin Nehrin Mou, Khulna. Ferdousi Ahmed Lina, Netrokona. Sharmin Zoha Shashi, Rangpur. Munmun Ahmed, Dhaka. Sadia Jahan Prabha, Shariatpur. Shirin Bokul, Dhaka. Tasnova Elvin, Brahmanbaria. Reshma Ahmed, Comilla. Sharmin Akhi, Chattogram. Rumana Mallick Munmun, Sylhet. Faria Shahrin, Noakhali. Shampa Nizam, Chattogram. Iffat Trisha, Dhaka. Parvin Sultana Diti, Narayanganj. Jannatul Sumaiya Himi, Dhaka. Parsha Ivana, Chattogram. Shirin Alam, Dhaka. Sadia Ayman, Barishal. Zerin Khan Ratna, Dhaka. Zeba Jannat, Bogura. Urmila Srabanti Kar, Tangail. Munmun Ahmed Moon, Dhaka. Moushikha, Chattogram. Ayesha Khan, Dhaka. Tanjim Sayara Totini, Barishal. Shomi Kaiser, Feni.